খুবই অল্প সময়ের মধ্যে পারফেক্ট চকলেট স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব, তো চলেন শুরু করা যাক। এখানে আমি হাফ পাউন্ড কেক তৈরি করার জন্য দুইটা ডিম নিয়ে নিব। দুইটা ডিম থেকে কুসুম দুইটা সুন্দর করে আলাদা করে নিতে হবে। ডিমের সাদা অংশের ভিতরে কুসুম যদি মিশে যায় তাহলে কিন্তু সাদা অংশটা একদমই ফোম হবে না। এখানে আমি ডিমের সাদা অংশটাকে বিট করে নিব। সাদা অংশটা একটু ফোমি টেক্সচারে চলে আসার পরে এখানে আমি আস্তে আস্তে ধাপে ধাপে চিনিটা মিক্স করে নিব। চিনিটা ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নিব। এরপর আমি এর ভিতরে ডিমের কুসুম দুইটা দিয়ে আর একটু বিট করে ডিমের কুসুমটাকেও মিক্স করে নিব। এই যে আমার মিক্স করা শেষ। এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমে এক চামচ খাওয়ার সোডা, সামান্য লবণ দিয়ে দিব, এক চামচ কোকো পাউডার, হাফ কাপ ময়দা সুন্দরভাবে চেলে নিয়ে আলতো হাতে ব্যাটারটা মিক্স করতে হবে। শুকনো উপকরণগুলো এভাবে চেলে নিলে কেকের ভিতরে কোনো দানা দানা টেক্সচার থাকে না, এই জন্য চেষ্টা করবেন সবসময় শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার। এখানে আমি বেকিং পাউডার দিতে ভুলে গেছিলাম, তো পরবর্তীতে আমি বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিব হাফ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে আবারও আমি ব্যাটারটাকে সুন্দর করে মিক্স করে নেব। এটা কিন্তু আলতো হাতে মিক্স করতে হবে। এখানে আমি যে মোল্ডে কেকের ব্যাটারটা দিব সেটাতে সামান্য তেল দিয়ে দিলাম। এই যে এখানে আমি বেকিং পাউডারটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা শুকনো উপকরণগুলো যখন দিয়েছিলাম তখনই দিয়ে দিবেন, আমার মনে ছিল না, তা আমি পরে দিয়ে দিছি। এখন আমি ব্যাটারটাকে মোল্ডে দিয়ে দেখেন 30 মিনিট বেক করে নিয়ে আসছি। এখন দেখেন আমার কেকটার কত সুন্দর হয়েছে, সফট হয়েছে।